আসলে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই রোটার নিলেন, নতুন রোটার নিলেন grinta,
জি,
শোরুমে দাম কত জানেন?
2,80,000 60,000।
তো আপনি কি কমে নিতে পেরেছেন?
জি।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালান, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আখতারুল ইসলাম, গদখালি।
আক্তারুল ভাইয়ের বাসা কোথায়? আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে এই রৌদ্রদীপ্ত সময়ে রমজান মাসে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ সকাল সকাল একটা অরিজিন ইটালিয়ান grinta rotavetor বিক্রি হয়ে গেল নতুনটা। তো ভাইয়ের খুব ইচ্ছা, আসলে তারা আসে আমাদের ভিডিও দেখে অনলাইনে, তো তার ইচ্ছা যে ভাই আমার একটা ভিডিও নিয়ে আপলোড দেন, আমি দেখবো বাসায় গিয়ে। তো এই কারণে শত ব্যস্ততার মধ্যেও তার কথা রাখার চেষ্টা করতেছি। তো চলেন আমরা ভিডিওটা দেখাই, আপনাদের rotavetor টা দেখাই, অরিজিনাল ইটালিয়ান grinta rotavetor. rotavetor টা ইতিমধ্যে গাড়িতে বাঁধানো সম্পন্ন হয়ে গেছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে আপনার অরিজিন ইটালিয়ান rotavetor, grinta rotavetor শোরুমের চাইতে অনেক অনেক কম দামে। আপনারা যারা grinta rotavetor ইতিপূর্বে কিনেছেন বা ব্যবহার করেন বা জানেন, তারা জানেন যে এই rotavetor গুলোর সার্ভিস কেমন বা এগুলোর দাম কেমন। তো সেই দামের চাইতে অনেক অনেক কম দামে আমরা rotavetor গুলো দিচ্ছি আপনাদের। আপনারা জানেন যে আমাদের অসংখ্য নবগাড়ি আছে, ব্র্যান্ড নিউ মাইন্ডের নবগাড়ি, পাশাপাশি অন্যান্য গাড়ি আমরা কম দামে ক্রেতা ভাইদের হাতে তুলে দিচ্ছিলাম। পাশাপাশি আমাদের grinta rotavetor ছিল। তো গতকালকেও আপনারা দেখেছেন যে অনেকগুলো rotavetor ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটা দুইটা আছে। তো আজকে সকালেও একটা বিক্রি হয়ে গেল। জাস্ট rotavetor টা গাড়িতে সেট করা হয়েছে, লাগানো হয়েছে, এখন একটু ক্লিন করে পরিষ্কার করে দেওয়া হবে। একটু প্রচুর ধুলা ময়লা পড়ে আছে, কারণ আপনারা জানেন যে আমাদের গাড়ি rotavetor যন্ত্রাংশগুলো আসলে বাইরে রাখার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে। আর যেহেতু আমাদের দোকানটা চাচড়া বাজার মোড় থেকে 10 সেকেন্ড সামনের দিকে, তো একদম মেন রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, মেন রাস্তার সাথে হওয়াতে প্রচুর ধুলা ময়লা পড়ে। তো শেষবারের মতো ভাই একটু চেক করে নিচ্ছে rotavetor টা ঠিক আছে কিনা, শেষবারের মতো একটু ঘুরিয়ে ফিরিয়ে চেক করে নিচ্ছে। আপনার শোরুম প্রাইসের চাইতে অনেক অনেক কমে যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, ক্রেতা ভাইদের হাতে নিত্য নতুন আকর্ষণ আপডেট তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় শেষবারের মতো একটু rotavetor টা ঘুরিয়ে চেক করে নিচ্ছে ভাইরা যে কোনো ত্রুটি আছে কিনা বা সমস্যা আছে কিনা।
আমরা আসলে সবসময় আপনাদেরকে বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমরা যে আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ক্রেতা ভাইদের হাতে নিত্য নতুন আপডেট তুলে দিতে, বিশেষত তারা যেন লাভবান হয় সেই চেষ্টায় আমরা সর্বদা নিয়োজিত থাকি এবং সেই ধারাবাহিকতায় আমরা ইতিপূর্বে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব গাড়ি তুলে দিয়েছি আপনাদের হাতে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এছাড়াও অরিজিন ইটালিয়ান grinta rotavetor আপনারা জানেন শোরুমে কেমন দাম, তো সেই দামের চাইতে অনেক অনেক কমে আমরা এই rotavetor দিচ্ছি। অরিজিন ইটালিয়ান grinta rotavetor একমাত্র সারা বাংলাদেশে আমাদের কাছেই পাবেন এত কম মূল্যে। এবং এই rotavetor হচ্ছে বিশেষত্ব হচ্ছে ক্লাচ প্লেটওয়ালা rotavetor এবং এগুলোর লংজিভিটি সার্ভিস অনেক অনেক বেশি। নর্মালি আমরা যে ইন্ডিয়ান ইম্পোর্ট করা rotavetor ব্যবহার করি সেইগুলোর চাইতে এর সার্ভিস লংজিভিটি অনেক অনেক বেশি। তো যারা rotavetor কিনবেন, কম দামে ভালো মানের জিনিস খুঁজছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে আপনাদের ভালো কোনো কিছু উপহার দেওয়ার। তা আসেন আমরা একটু যদি ভাইয়ের সাথে কথা বলি। আসেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই রোটার নিলেন, নতুন রোটার নিলেন grinta,
জি
শোরুমে দাম কত জানেন?
হ্যাঁ, 1,75,000।
শোরুমে এটার দাম কত?
2,80,000, 60,000।
হ্যাঁ, তো আপনি কি কমে নিতে পেরেছেন?
জি
আচ্ছা, যাই হোক, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালান, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আখতারুল ইসলাম, গদখালি।
আক্তারুল ভাইয়ের বাসা কোথায়? ও আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দেখলেন যে ইতিমধ্যে rotavetor গাড়িতে লাগানো হয়ে গেছে, 54 ব্লেডের অরিজিন ইটালিয়ান grinta rotavetor. তো ভাই এখন রওনা দিবে। রওনা দেওয়ার আগে শেষবারের মতো ভাইকে বিদায় দিয়ে দিচ্ছি। অরিজিন ইটালিয়ান grinta ক্লাচ প্লেটওয়ালা rotavetor আপনারা জানেন যে শোরুমে যে দাম বা শোরুমের যে প্রাইস তার চাইতে অনেক অনেক কমে আমাদের কাছে পাবেন। এবং সারা বাংলাদেশের ভিতরে একমাত্র আমাদের কাছে এই যশোর ট্রাক্টরেই আপনারা কম দামে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়িগুলো পাবেন। পাশাপাশি অরিজিন ইটালিয়ান grinta ক্লাচ প্লেটওয়ালা rotavetor পাবেন আমাদের কাছে খুবই কম মূল্যে।
যা সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। তো যারা যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, ক্রেতা ভাইরা আছেন, যারা নতুন গাড়ি নিতে চান কম দামে অথবা কম দামে নতুন rotavetor নিতে চান বা অন্যান্য ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, বিশেষত প্রবাসী ভাইদের জন্য। তো ভাইরা রওনা দিচ্ছে। তো যাই হোক, সবাইকে আরো একবার যশোর ট্রাক্টর আসার আমন্ত্রণ জানাচ্ছি। যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইরা বা প্রবাসী ভাইরা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন। তো দেখা হবে খুব দ্রুতই সামনের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবার কাছে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।